এই যে ডাইস, এগুলো আপনারা তৈরি করেন, তাই তো?
ডাইসে একদম হ্যাঁ তৈরি করি। ডাইসের ফিনিশিংগুলো দেখুন।
বাহ।
ডাইসের মধ্যে আমার দিকে ডাইস কিনেছেন, নিয়ে গেছেন, যদি কোনো প্রবলেম হয় আপনি আসবেন, এক্সচেঞ্জ করে সলিউশন করে।
হুম হুম।
যদি প্রবলেম হয় আমরা টেস্ট করে দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা
যদি ইনকেস তাও যদি আপনার মনে হচ্ছে কি না আমি ডাইস নিয়ে গেছি, একটুখানি আমাকে একটু চেঞ্জ করে অন্যটা নেব, অসুবিধা নেই। আমাদের দিকে ডাইস নিতে গেলে এটা আমাদের করি।
আচ্ছা, এই জিনিসটা আমার জানতে ইচ্ছা করছে যে ধরুন দীর্ঘদিন সে এই একটাই ডাইসে কাজ করতে করতে তো ডাইস কিছুটা ক্ষয়প্রাপ্ত হয় না, সেরকম কিছু?
প্রায় 5 বছর লাগবে।
5 বছর লাগে সেক্ষেত্রে।
তারপরেও 5 বছর ডাইস আপনি ফেলতে হবে না, আপনি আমার কাছে নিয়ে আসবেন, ওটা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জ হবে।
একটু যা টাকা সামান্য দিতে হবে সে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো দিতেই হবে, সেটা ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে
মোটামুটি ডাইসের কি দাম থেকে শুরু আছে? ধরুন একদম ছোট যেটা 5 ইঞ্চি না 8 ইঞ্চি ছোটটা?
5 ইঞ্চি 1500 টাকা দিকে স্টার্ট আছে।
র মেটেরিয়াল তো আমরা বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছি, বিভিন্ন রঙের দেখতে পাচ্ছি, তো কিরকম কি দাম থেকে শুরু রয়েছে আপনার এখানে র মেটেরিয়াল?
একদম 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 হ্যাঁ। আমাদের র মেটেরিয়াল দাদা 45 টাকা কেজি থেকে শুরু আছে। প্লেটে মেশিন তৈরি হয় আমাদের এখানে, ম্যানুফ্যাকচারিং ইউনিট।
হুম হুম।
দেখুন এখানে কাজ হচ্ছে, দেখুন মেশিন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের সেলস, আমাদের সার্ভিস। দেখুন মেশিন, একটা বাটি মেশিন আছে, সিঙ্গেল ডাই, এটা কমপ্লিট হচ্ছে, মানে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা মোটামুটি কমপ্লিট আছে, শুধু প্যানেলের কাজটা হবে, প্যানেলটার কাজ মোটর ফিটিং হবে, তারপরে ঘষে ঘষে রং ফং হবে।
হুম হুম। স্যার নমস্কার, প্রথমেই আপনার কোম্পানির নামটা যদি একটু আমাদের বলেন।
নমস্কার, গুপ্তা এন্টারপ্রাইজ।
আচ্ছা, প্রপার লোকেশন এবং অ্যাড্রেস কি রয়েছে কোম্পানির?
অ্যাড্রেস হচ্ছে আপনার, একটু বলা হয় এটা রুইয়া ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স।
আচ্ছা।
এটা আপনি যদি শিয়ালদিকে যদি আসেন আপনার কৃষ্ণনগর থেকে, ইয়া তো টিটাগড় নামুন, নাহলে ব্যারাকপুর নামুন।
হুম হুম। আচ্ছা
টিটাগড় নামলে আপনাকে টিটাগড় নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিকে বাংলা এসে ওখানে টোটো পাবেন, বড় বাগান।
আচ্ছা।
আর ব্যারাকপুর যদি নামছেন তাহলে ওটা আপনার, ওটাও 4 নম্বর প্ল্যাটফর্ম দিকে বাইরে বেরোবেন,
হুম হুম।
ওখানে বেরিয়ে ওখানে আপনি টোটো পেয়ে যাবেন বকুলতলায়।
আচ্ছা।
বকুলতলায় রাস্তা কল্যাণী রোডটা এই পারে আসতে হবে, তারপরে আমার ছেলেকে নিয়ে আসবে রুইয়া ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স,
আচ্ছা, নিয়ারেস্ট লোকেশন যদি কিছু বলতে চান তাহলে কুচিনা, কুচিনা ফ্যাক্টরি।
রাহরা কুচিনা, Kuchina factory.
মোটামুটি সমস্ত ধরনের পেপার প্লেট মেশিন, মেশিনের র material সব কিছুই পাওয়া যায়।
Machine, raw material, accessory, total A to Z আমার এখানে পাবেন। ম্যানুয়াল মেশিন 16,000, হাইড্রোলিক মেশিন 40,000, বাটি মেশিন 40,000 থেকে স্টার্ট।
এবং সব থেকে বড় যেটা জিনিস যে সেটা হচ্ছে আপনি যেভাবে পাতায় ডিজাইন করতে বলবেন আপনি সেভাবে করে দেবেন,
Design plus raw material rate reasonable price, ভালো কোয়ালিটি আমার এখানে পেতে পারেন।
আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি তো রয়েছে।
ওয়ারেন্টি সব রয়েছে।
আচ্ছা,
দেখুন একটা এখানে রেডি আছে, এটা কমপ্লিট মানে ফিটিংসগুলো বাকি রয়েছে।
এটা কমপ্লিট মেশিন,
মানে আমাদের ম্যানুফ্যাকচার, এটা শোরুম না, আমাদের এখানে সবসময় আপনি আসবেন দেখবেন ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
ফিটিংগুলো বাকি আছে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের মাল তৈরি করি,
হুম হুম, আচ্ছা, এখানে ফিটিং হবে। এবার কেউ পার্টি চাইলে।
মেশিন আমাদের নিজস্ব তৈরি, হাইড্রোলিক মেশিন যে ধরনের হওয়া অসুবিধা নেই, আমাদের বানাই। আপনি কাস্টমাইজ করে আমার থেকে মেশিন বানাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইটা ওই ডবল ডাই মেশিন না? এটা
ডবল ডাই মেশিন, এটা আমরা একদম মানে লোয়েস্ট প্রাইসে দিচ্ছি, 55,000 ডবল ডাইস, ডাবল ডাইস।
55,000-এ ডবল ডাই। আচ্ছা আচ্ছা,
40,000 বাটি মেশিন, দোনা বাটি যে মেশিন যেটা বলা হয়, যে 40,000-এর মেশিন।
ডোনা পাটি যেটা বলা।
লোককে এই অবস্থা দেখানো মানে অনেক লোক বলে না কি আপনাদের ম্যানুফ্যাকচারিং করেন কি করেন না।
আচ্ছা, এটা কি? হ্যাঁ,
আমাদের কাজ হচ্ছে ম্যানুফ্যাকচারিং, আমার কারখানা ম্যানুফ্যাকচারিং আমাদের তৈরি করি মেশিন।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছি সামনে, এটা কি রয়েছে?
এটাও হাইড্রোলিক অটোমেটিক মেশিন, single die, hydraulic fully automatic machine,
এটা single die. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি দাম কিরকম আছে একটু আইডিয়া?
70,000।
70,000, 70,000।
মানে আমার এখানে যে হাইড্রোলিক মেশিন 40,000 দিকে স্টার্ট আছে।
আচ্ছা, এই যে 70,000 বলছেন, তো 70,000-এর মধ্যে আপনি ডাই দিচ্ছেন না ডাই ছাড়া?
না, এর মধ্যে আপনি অটোমেটিক মেশিনে ডাইস পাবেন, ডাইস দিয়ে কমপ্লিট সেট
আচ্ছা, ডাইসটা কত ইঞ্চি থাকবে?
6, 7, 8 যা বলবেন বাটি ডাইস দিয়ে দেবো, অসুবিধা নেই। যা পার্টি আছে পার্টি রিকোয়ারমেন্ট, কাস্টমার যে রিকোয়ারমেন্ট থাকবে 6, 7, 8 যা বলবেন সেটা দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। আরে এই যে ধরুন এই যে মেশিন, এই যে অংশটা দেখতে পাচ্ছি, এটা তো সেই আপনার লিকুইড থাকে তো, একটা তেল থাকে, হাইড্রোলিক অয়েল থাকে, তো এক্ষেত্রে সেইগুলোও কি আপনার কাছে পেয়ে যাবে?
একটা হাইড্রোলিক অয়েল থাকে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে পেয়ে যাবেন, সেটা কালা কিনতে হবে, আলাদা করে কিনতে হবে।
সেটা আলাদা করে কিনতে হবে, মেশিনের সঙ্গে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কিছু মানে এমনি ম্যানুয়াল মেশিন কি আপনি করেন?
ম্যানুয়াল মেশিন আমরা করি। ম্যানুয়াল মেশিনে এখন তো আমাদের তো হোলসেল হয়, মাত্র 16,000 টাকায় ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন আমার এখানে, মাত্র 16,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেউ বাংলায় কেউ দেয় না, এটা আমাদের হোলসেল রেট আছে, যেটা আমরা হোলসেল করি 16,000, 16,000-এ পেয়ে যাবেন।
আচ্ছা, 16,000 টাকায় কি শুধু অনলি মেশিন না?
Machine ball press machine, hand machine, manual machine.
আচ্ছা, ম্যানুয়াল মেশিন যেটা, আর ওর সঙ্গে কোনো এ নয়।
না না না,
আচ্ছা আচ্ছা, মেশিন ধরুন আপনার কাছ থেকে নিয়ে যাওয়ার পর কোনো রিপোর্ট হলো বা খারাপ কিছু হলো, সেক্ষেত্রে সার্ভিস কতদিন কি ফ্রি কিছু আছে সার্ভিস?
সার্ভিস না, ফ্রি সার্ভিস বলে কিছু নেই, সব সার্ভিসটা পে আছে, পে সার্ভিস আছে,
আচ্ছা আচ্ছা, সবটাই পে হয়, মানে ওয়ারেন্টি গ্যারেন্টির মধ্যে যদি কোনো কিছু হয়।
সব পে সার্ভিস। সে যেটা ওয়ারেন্টির মধ্যে আছে সেটা ওয়ারেন্টি পাবেন, যেটা গ্যারান্টির মধ্যে থাকবে সেটা গ্যারান্টি পাবেন।
মোটামুটি ট্রান্সপোর্টের তো সুবিধা রয়েছে নিশ্চয়ই এখানে।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
আর মোটামুটি আপনি কি কত দূর পর্যন্ত মাল পাঠাতে পারবেন?
আমাদের আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার চারদিকেই মাল যায়।
আচ্ছা, সবই তো মেশিন আপনি দেখালেন। এছাড়া পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পেপার প্লেটের যে মূল কাঁচামাল সেটাও আপনি তৈরি করছেন এখানে।
হ্যাঁ, র মেটেরিয়াল আমাদের তৈরি হয়, দেখতে পারেন, আসুন আমি দেখিয়ে দিচ্ছি।
চলুন, হ্যাঁ এখানে।
আমাদের র মেটেরিয়াল হোলসেল হয়, র মেটেরিয়াল তৈরি কারখানা, এই র মেটেরিয়াল তৈরি, দেখুন এসবগুলো র মেটেরিয়াল হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সিট কেটে আপনার এগুলো বানানো হয় আর কি।
হ্যাঁ, লেমিনেশন, শার্ট প্রিন্টিং, মানে আমাদের সব নিজস্ব। গোল্ডেন দেখুন, আমাদের গোল্ডেন।
আচ্ছা, মানে পেপার মিল থেকে পেপারের রোলটা এলো, তার থেকে এবার আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গোল্ডেন। এই মেশিন, এই প্রজেক্ট, পুরো প্রজেক্ট বসাই আমরা।
আচ্ছা আচ্ছা
কেউ যদি প্রজেক্টে ইস্যু করে সেই আমরা পুরো প্রজেক্ট বসাবো, সেই প্রজেক্ট লাগিয়ে দেবো। অনেকটা প্রজেক্ট বানানো আছে আমাদের হাতে।
আচ্ছা
এই রিসেন্ট এই সপ্তাহে শনিবারে রায়গঞ্জে একটা প্রজেক্ট লাগতে যাচ্ছে,
আচ্ছা, মানে প্রজেক্ট বলতে আপনি কি?
এই paper plate raw material project, কাঁচামাল।
আচ্ছা, র মেটেরিয়াল তৈরি হবে সেখানে।
হ্যাঁ, অনেক জায়গা আছে না, মানে র মেটেরিয়াল বাংলার দিকে যায়, অনেক দূরে দূরে দূরে, ওখানে মানে র মেটেরিয়াল তৈরির কারখানা নেই, করলেন ওখানে লোকাল সাপোর্ট উনি পেয়ে যাবেন, আমরা কাস্টমার দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লোকাল ওনার যে আশেপাশে আছে, ধরুন কেউ মালদা দিয়ে করলো, মালদা পেয়ে যাবেন, মালদা আমাদের কাস্টমার আছে, ওখান থেকে দিয়ে দেবো।
আচ্ছা
প্রজেক্ট বসিয়ে উনি কাজ করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা
প্রোডাকশন ইউনিট।
আচ্ছা, টোটাল র মেটেরিয়ালটা এখানে প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একটা যে ধরুন মেশিন কিনবে আপনার থেকে, সে মেশিন প্লাস র মেটেরিয়াল তাকে আর চিন্তা করতে হবে না কোথা থেকে নেবে।
হুম, না, অনেক লোক শুধু মেশিন বিক্রি করে দেয়, র মেটেরিয়াল দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে মেশিন, র মেটেরিয়াল, অ্যাসেসরি, মেশিনে যে কোনো ছোটো পার্টসগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধরুন ম্যানুয়াল মেশিন সে কিনলো, তারপরে মেশিন কেনার পরে কিছুদিন চালাবার পরে সে দেখলো তো তার ব্যবসাটা ঠিক রয়েছে, সেক্ষেত্রে কি মেশিন এক্সচেঞ্জের কোনো ব্যাপার রয়েছে?
হুম, হয়ে যাবে।
মানে পুরাতন মেশিনটা দিয়ে সে নতুন হাইড্রোলিক মেশিন কিনলো, সেক্ষেত্রে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। একটা আমি জঙ্গিপুরে করেছি, একটা জঙ্গিপুরে ওনাকে ওনার ম্যানুয়াল মেশিনটা নিয়ে ওনাকে পার্টি মেশিনটা দিলাম ডবল ডাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস জিজ্ঞাসা করছি যে সেটা হচ্ছে এই ধরুন এই যে র মেটেরিয়ালগুলো, র মেটেরিয়াল তো মেশিন তো একবার চলে গেল, গাড়ি করে চলে গেল মেশিন, যেখানে সে বলবে সে যাবে সেখানে, তারপরে র মেটেরিয়ালগুলো পাঠাবার কি কোনো ট্রান্সপোর্ট রয়েছে যে না পার্টিকে বারবার আসতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই?
হুম, জি, একদম আমাদের পুরো আসতে হবে না, আসতে একবার কিন্তু অবশ্যই যাবেন, কেন এখন অনলাইনে অনেক ফ্রড হচ্ছে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের ভিউয়ারদেরকে বলবো কি একবার কোম্পানি যেখানে থেকে নেন মেশিন র মেটেরিয়াল যেখানে একবার ভিজিট করুন, প্র্যাকটিক্যালি গিয়ে চোখের সামনে দেখে নিন কি অবশ্যই মানে কাজ হচ্ছে কি হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি ডাইসও আপনারা এ করেন, প্রোভাইড করেন নাকি?
হ্যাঁ, একদম একদম, ডাইস আমরা বানাই, ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা,
আমাদের এখানে হিটার, ডাইস,
আচ্ছা, হ্যাঁ, ডাইস তো বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে এখানে।
সব পেয়ে যাবেন, অসুবিধা নেই। বহুত বহু ধরনের ডাইস আছে।
আচ্ছা, এই জিনিসগুলো কি? এই যে আমার ওপরে যে রিং দেখতে পাচ্ছি, এটা তো কোনো মানে যে ধরুন ডাইস তৈরি করবে তাদের জন্য নাকি মানে সবারই লাগে?
হিটার, হিটার, এটাকে হিটার বলা হয়। না না না, এটা হিটার, হিটার লাগে, হিট ছাড়া তো মাল হয় না।
আচ্ছা আচ্ছা, এটাই আপনার ওই।
ডাইসকে হিট করতে গেলে এগুলো হিটার লাগে।
আচ্ছা আচ্ছা, বাহ। মানে অ্যাকচুয়ালি আপনি বলতে চাইছেন যে তাহলে পেপার প্লেট মেশিন বা তার র মেটেরিয়াল বা A to Z item, motor যেটা লাগান সমস্ত গোদরেজের।
A to Z. Godrej, Godrej, Godrej. হ্যাঁ, যদি পার্টি বলে আমাকে হ্যাভেলস লাগিয়ে দিন, অসুবিধা নেই।
হ্যাঁ, পার্টি যেটা বলবে সেটাই করবেন।
পার্টি যেটা রিকোয়ারমেন্ট ফার্স্ট, ওনার যা রিকোয়ারমেন্ট হবে সেটাই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার প্রিপেয়ার করি গোদরেজ, কেন একটা হোম সার্ভিস আছে, এটা কোনো প্রবলেম হলে বাড়িতে লোক যায়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আসুন আমার প্রিন্টিংটা দেখিয়ে দিই, পেপার উপরে যে প্রিন্টিংগুলো হয়।
আচ্ছা আচ্ছা, মানে প্রিন্টিংও আপনার এখানেই হয়ে যাচ্ছে?
আসুন, একদম একদম। আপনাদের কাস্টমার, আপনাদের ভিউয়ার যত লোক আছে, যা যদি বলে আমাকে এরকম প্রিন্টিং বানিয়ে দিন, আমরা বানিয়ে সেটা দেবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, বহুত বড় ডিজাইন আছে,
বাহ,
প্রিন্টিং হচ্ছে।
কাস্টমাইজ প্রিন্টিং হয়।
হ্যাঁ, কাস্টমাইজ প্রিন্টিং হবে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন এরকম স্ট্যান্ডার্ড, আপনি যা বলবেন। কেউ যদি আমার থেকে কলা পাতা, শাল পাতা ফিল্ম নিতে চায়, আমার এখানে পেয়ে যাবেন।
হুম।
শালপাতা ফিল্ম, সানমাইকা ফিল্ম, কলা পাতা, শাল পাতা সব পেয়ে যাবে।
আচ্ছা, এই প্রিন্টিং এর ক্ষেত্রে মোটামুটি একজন সাবস্ক্রাইবারকে বা নতুন একজন রিফ্রেশার যে আছে কত পিসের অর্ডার করতে হবে তবে আপনি প্রিন্টিং এ তার হয়ে আলাদা করবেন?
দেখুন, এটা এসে টেবিলে বসে কথা বলতে হবে।
আচ্ছা,
এটা তো 10 কিলো, 15 কিলো, 50 কিলো মাল দিতে পারবো না, এটা একটা কোয়ান্টিটি হয় যে আমি 5 টন, 10 টন, 4 টন নিলাম,
না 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 না, সেইটাই বলছি। আচ্ছা, একটা কোয়ান্টিটিতে করলে তবেই তার প্রিন্টটা করে দেওয়া যাবে সেখানে।
প্রিন্টটা হবে। হ্যাঁ, তার মানে তার প্রিন্টিং এর চার্জ লাগবে না, এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই এক্সট্রা চার্জ লাগবে সেটা। হুম,
যদি অল্প মাল হয় তাহলে চার্জ পড়ে যাবে।
চার্জটা বেশি পড়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, স্টক দেখুন, এই আমার ভিজিটিং কার্ড এখানে আছে, আর ডিসপ্লেতে আপনার ওখানে আপনার ভিউয়াররা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লেতে যে নম্বর রয়েছে ওটাতে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, টোটাল আমার কোম্পানি যতটা নম্বরগুলো আছে সব এখানে দেওয়া আছে, আপনি যাকে ফোন করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।